কোনো খারাপ কিংবা মন্দ কাজ দেখলেই অনেকেই বলে থাকেন নাউজবিল্লাহ মিন জালিক বা সংক্ষেপে নাউজবিল্লাহ। নাউজবিল্লাহ একটি দোয়া যা অন্যায় কাজ থেকে হেফাজত করে। এ দোয়ার মাধ্যমে খারাপ কাজ থেকে বেঁচে থাকতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়। এর অর্থ হলো এই খারাপ বা অন্যায় কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। খারাপ ও ইসলাম বিরোধী কোনো কথা শুনলে, কাজ হতে দেখলে বা ভুলবশত নিজে করলে বা করতে শুরু করলে আল্লাহর কাছে মুক্তি বা আশ্রয় চাওয়ার জন্য এই দোয়া পড়তে হয়। নাউজবিল্লাহ শব্দের অর্থ আমি আশ্রয় চাই বা বিরত থাকতে চাই। বিল্লাহি অর্থ আল্লাহর কাছে, মিন জালিক এই খারাপ মন্দ অন্যায় অপরাধ থেকে, অর্থাৎ আমি এই খারাপ কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় প্রার্থনা করতেন অদৃশ্যের অনিষ্ট থেকে, দুঃখ পাওয়া থেকে, শত্রুদের আনন্দ থেকে এবং বালা মুসিবতের কষ্ট থেকে। বুখারী ও মুসলিম। অন্যায় মন্দ কাজ সংগঠিত হতে দেখলে বা নিজেরা এতে জড়িত হয়ে গেলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহ মিন জালিক পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।